আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহারও আধারে প্রভাতে পাখির কান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে থর থর খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুন রসে হেথায় হোথায় পাগলেরও প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার তার চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পর আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাষান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের টর আমি ঠালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া পাগল পাগল পারা কে শালাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির হাসি ছড়াইয়া দিবরে ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত কান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত ওরে আজ কি গান গিয়েছে পাখি এসেছে রবির কর